আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, ফাইন্ড জব বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটিতে থাকছে কুর্মিটোলা জেনারেল হাসপাতালের সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন জেনে নিই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। কুর্মিটোলা জেনারেল হাসপাতাল এবার ছয়টি ক্যাটাগরিতে মোট পঁচাশিটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদগুলোতে আবেদনের জন্য রয়েছে বিভিন্ন যোগ্যতা ও অভিজ্ঞতা। আমরা প্রতিটি পদ সম্পর্কে বিস্তারিত জানব। প্রথম পদটি হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দতম, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ষাট লিপির গতি হতে হবে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ। দ্বিতীয় পদটি হলো ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড চোদ্দতম, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক পাশ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে বাংলায় এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে পাশ করতে হবে বা উত্তীর্ণ হতে হবে। তৃতীয় পদটি হলো অফিস মুদ্রাক্ষরিক সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ষোলোতম, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক পাশ এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। চতুর্থ পদটি হলো ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, বেতন গ্রেড ষোলোতম, বেতন স্কেল তেরো হাজার টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক বা ভোকেশনাল পাশ করতে হবে। পঞ্চম পদটি হলো রিসিপশনিস্ট, বেতন গ্রেড ষোলোতম, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক পাশ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং ইমেল, স্ক্যানার, ফ্যাক্স ও টেলিফোন চালানোয় দক্ষতা বা অভিজ্ঞতা থাকতে হবে। শেষ পদটি হলো অফিস সহায়ক, বেতন গ্রেড বিশতম, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক পাশ বা সমমান যোগ্যতা। এখানে পদ সংখ্যা মোট একাশিটি। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে হবে অবশ্যই অনলাইনে কুর্মিটোলা জেনারেল হাসপাতালের ওয়েবসাইটে। আবেদনের শেষ সময় পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এখনও যারা আবেদন করেননি তারা দ্রুত ভিডিওটি দেখা মাত্র আবেদন করার জন্য চেষ্টা করবেন এবং যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সকলেই আবেদন করার চেষ্টা করে দেখতে পারেন। নতুন নতুন চাকরির তথ্য পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।